চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেটে। আজকে আপনাদেরকে ব্যাগি প্যান্ট দেখাবো, যেটা হচ্ছে কালীগঞ্জ মার্কেট থেকে। এখানে কিন্তু অনেক দোকান আছে। জোহান পাঞ্জাবি দোকানটা কোথায় খুঁজে পাচ্ছি না। এখানে তো পাঞ্জাবি আর পাঞ্জাবি দিয়ে ভরা, কিন্তু আমার তো জোহান পাঞ্জাবি কই ভাইয়া? আরে ভাই, ক্যামেরার দিকে তাকাই আছি তো, এই জন্য কিন্তু দেখতে পাচ্ছি না। ভাই, আপনার দোকানে তো আসছিলাম নাকি?
জি ভাই, আসসালামু আলাইকুম। আমার দোকানে আসছিলেন আপনি?
ভাই, আপনার এখানে কি নতুন কালেকশন আসছে?
হ্যাঁ, অনেক নতুন কালেকশন আসছে, 8 থেকে 10টা ব্যাগই নতুন কালেকশন আসছে।
আচ্ছা, সেগুলো আমাদেরকে দেখান তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনি যে প্যান্টগুলোর কথা বলছেন সেগুলো হচ্ছে এটা, এটা হচ্ছে রুমা জুমা কাপড়। এটা 8টা কালার আছে, প্রত্যেকটা কালারে 4টা করে সাইজ আছে।
মানে একটা ডিজাইনে 8টা কালার।
হ্যাঁ, একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন 8টা করে কালার আর 4টা করে সাইজ।
দেখান তো ভাইয়া কালারগুলো।
এই দেখেন, এটা হচ্ছে রুমা জুমা কাপড়, এটা হচ্ছে রুমা জুমা কাপড়।
ফার্স্টে দেখাচ্ছি রুমা ঝুমা কাপড়ের ব্ল্যাক কালার ব্যাগি প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, লো কাট করা আছে প্রত্যেকটা, আমাদের প্রত্যেকটা ব্যাগি প্যান্টেই লো কাট করা আছে।
নিচে কিন্তু দেখেন এই যে ফাড়া থাকবে, লো কাট করা আছে। আচ্ছা, আপনি তো বলছেন আরো বিভিন্ন রকম ফ্যাব্রিকের আছে।
হ্যাঁ হ্যাঁ, আরও বিভিন্ন রকম, এটাতে একটা দেখাই দিলাম, আর এরকম আরও 8টা কালার আছে। ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা আমাদের এই সপ্তাহে নতুন আসছে, একদম নতুন। ভাই ধরেন, এটা হচ্ছে আপনার কট কাপড়ের মধ্যে, এটা 10টা কালার আছে, এটা 10টা কালার আছে।
10টা কালার, ও মাই গড।
হ্যাঁ, 10টা কালার। এটা ব্যাক সাইডে এরকম পকেট দেওয়া আছে এবং সাইডে এরকম প্যানেল থাকবে, সাইডে এরকম প্যানেল থাকবে। এটা 10টা কালার দেওয়া আছে, প্রত্যেকটা কালার সুন্দর হবে।
ওকে ভাই, রেটগুলো ইনশাল্লাহ কম থাকবে, আপনারা চলে আসুন এখনই, তাহলে কিনতে পারবেন।
হ্যাঁ, রেটগুলো ইনশাল্লাহ একদম কারখানা প্রাইসের মধ্যে থাকবে, কারখানা প্রাইসের মধ্যে থাকবে।
ভাই, এখানে কি শুধুমাত্র পাইকারিতে সেল করেন, খুচরা সেল করেন না?
হ্যাঁ, শুধু পাইকারিতে, কোনো খুচরা হবে না, না না না, কোনো খুচরা হবে না আমাদের, শুধু পাইকারিতে।
ও আচ্ছা, যারা ব্যবসার উদ্দেশ্যে নেবে তারাই নিতে পারবে।
এই সবচেয়ে রানিং কালার, এই অফ হোয়াইট কালারটা, হ্যাঁ হ্যাঁ, এই অফ হোয়াইট কালারটা সবচেয়ে বেশি চলে। এইটাও কট কাপড়, এটার মধ্যে 10টা কালার আছে, 10টা কালার, এটা 10টা কালার আছে।
10টা কালার।
এইটাতেও লোকাট করা আছে।
ঠিক আছে ভাই।
এবং আমাদের এই আরেকটা আছে চেন কট, এটার মধ্যে 6টা কালার আছে, 4টা এখানে, 5টা এখানে। আর এই যে আমরা দুইটা দুইজনে পড়ছি, হ্যাঁ, এটা 6টা কালার আছে, এটাও লোকাট করা আছে।
ও, দুই ভাই পড়ছেন না? লালু ভাই, সবুজ ভাই, দুইজনে কিন্তু দুই কালার পড়ছে দেখেন। আর রেটগুলা কিন্তু ইনশাল্লাহ অনেক কম থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটাতে 4টা করে সাইজ আছে। আর স্পোর্টসের জন্য এই যে এই প্যান্টটা নিতে পারেন স্পোর্টসের জন্য। এটা 5টা কালার আর 4টা করে সাইজ আছে, প্রত্যেকটা কালারে এরকম সাইডে, হ্যাঁ, একটা ওয়ান স্টেপ বিগ দেওয়া থাকবে এবং কি পকেটে মোবাইল যেন না পড়ে যায় এরকম চেন দেওয়া থাকবে এবং ব্যাক সাইডের পকেটেও চেন দেওয়া থাকবে।
বিট করা থাকবে, ও জিপারও থাকবে।
এটাও 5টা কালার আর প্রত্যেকটা কালারেই 4টা করে সাইজ আছে। এই দেখেন, এটাও লোকাট, এটাও লোকাট এবং কি পকেট আছে, ব্যাক সাইডে ভিতরে পকেট দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।